নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিনটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই তিন দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলি ফলপ্রসূ দিন আশা করুন। আপনার লক্ষ্য অর্জন করার জন্য আপনার প্রচেষ্টায় মনোযোগী এবং শৃঙ্খলাবদ্ধ থাকুন। আপনার জীবনের উদ্দেশ্য প্রতিফলিত করার এবং প্রয়োজনীয় পরিবর্তনগুলি করার জন্য সময় নিন। ক্যারিয়ার সংক্রান্ত আপনার অর্জনগুলি নিয়ে চিন্তা করার এবং নতুন সুযোগগুলি বিবেচনা করার জন্য সময় নিন। আপনি একটি গুরুত্বপূর্ণ নেতৃত্বের পদে নিয়োগ পেতে পারেন। ব্যবসায় আপনি যদি আপনার দৃষ্টিভঙ্গি সমন্বয় করেন তবে নতুন বৃদ্ধির সুযোগ পেতে পারেন। এই সময়ে আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনে গুরুত্বপূর্ণ পরিবর্তন আসবে। এটি আপনার আর্থিক বিষয়গুলি সংগঠিত করার এবং পরিষ্কার অগ্রাধিকার স্থাপন করার একটি সহায়ক সময়। আপনি আরও প্রকাশক হবেন, যা আপনাকে এবং আপনার অংশীদারকে একে অপরের অনুভূতির আরও ভালো ধারণা দিতে সহায়ক হবে। আপনার অংশীদারের সাথে সম্পর্ক শক্তিশালী হবে, যা একটি আরও পরিপূর্ণ সম্পর্কের দিকে নিয়ে যাবে। একটি ভুল বোঝাবুঝি সাময়িকভাবে সাদৃশ্য ব্যাহত করতে পারে, তবে এটি বৃদ্ধির দিকে নিয়ে যাবে। পরিবারের প্রত্যেকের দৈনন্দিন দায়িত্বকে মূল্য দিয়ে ভাগাভাগি করলে বন্ধন গড়ে ওঠে। আপনি আপনার বন্ধুদের সাথে আরও সংযুক্ত হতে পারেন, তবে যোগাযোগে ভুল বোঝাবুঝি হতে পারে।
কাজ এবং বিশ্রামের মধ্যে ভারসাম্য বজায় রাখতে যত্নবান হন, যাতে আপনার স্বাস্থ্য ভালো থাকে। স্বাস্থ্য একটি সুস্থ রুটিন বজায় রাখার মাধ্যমে উন্নতি করবে। অধ্যান্তিকভাবে শান্তিপূর্ণ প্রতিফলনের জন্য মনোযোগের মাধ্যমে আপনার অন্তর্নিহিত সত্তার সাথে সংযোগ স্থাপন করুন। এই দিনগুলিতে ছোট দুর্ঘটনা ছোট অস্বস্তি তৈরি করতে পারে। সতর্ক থাকুন এবং আপনার চারপাশে সচেতন থাকুন। চ্যালেঞ্জ মোকাবিলায় আপনার সক্ষমতায় বিশ্বাস রাখুন। জটিল বিষয়গুলির প্রতি আপনার বোঝাপড়া আরও গভীর হবে এবং আপনি শীঘ্রই এটি সহজে আয়ত্ত করবেন। আপনার পড়াশোনায় নিবেদন উন্নত গ্রেড আনবে এবং আপনি আপনার একাডেমিক লক্ষ্যগুলি অর্জন করতে শুরু করবেন। এই দিনগুলি আপনার দিন কিছু অপ্রত্যাশিত বিস্ময়ে পূর্ণ হতে পারে। মনের দরজা খোলা রাখুন এবং যা আসবে তা গ্রহণ করুন। সুশৃঙ্খল সঞ্চয় পদ্ধতি অর্থনৈতিক স্বস্তি আনে। আপনার ক্যারিয়ার আপনি অন্যদের সাথে ভালোভাবে কাজ করার এবং শক্তিশালী নেটওয়ার্ক তৈরি করার কারণে উপকৃত হবে। একটি নতুন ব্যবসায়িক সুযোগ আপনার কর্মজীবনের আকাঙ্ক্ষার সাথে সামঞ্জস্যপূর্ণ হবে। আপনার বর্তমান ব্যবসায়িক কৌশলগুলি মূল্যায়ন করুন এবং প্রয়োজনীয় সমন্বয় করুন। এটি ব্যক্তিগত এবং পেশাগত বৃদ্ধির জন্য একটি মহান সম্ভাবনার সময়। সঞ্চয় প্রথম মানসিকতা আর্থিক স্থিতিশীলতা এবং ভবিষ্যতের উচ্চাকাঙ্ক্ষার জন্য প্রস্তুতি নিশ্চিত করে। প্রিয়জনদের সাথে আপনার সম্পর্ক তৈরি করার উপর মনোযোগ দিন, কারণ তারা আপনার শক্তির উৎস হবে। প্রেমে আপনি আপনার অংশীদারের সাথে আরও সংযুক্ত অনুভব করবেন এবং আপনার বন্ধন শক্তিশালী হবে। একটি পুরানো ঐতিহ্য আপনার বিবাহিত জীবনে উষ্ণতা এবং সংযোগ নিয়ে আসবে। পরিবারের সম্পর্কগুলির জন্য আরও মনোযোগ প্রয়োজন, তবে স্থিতিশীলতা পুনরুদ্ধারযোগ্য। বন্ধুত্বগুলি আবেগগত সমর্থন প্রদান করবে এবং আপনি বন্ধুদের সাথে সময় কাটাতে আনন্দ পাবেন। স্বাস্থ্য সংক্রান্ত সক্রিয় থাকা এবং ভালো খাওয়া আপনার মঙ্গলার্থে অপরিহার্য।
স্বাস্থ্যগতভাবে শারীরিক কার্যকলাপের মাধ্যমে শক্তি এবং সহনশীলতা তৈরি করার প্রতি মনোযোগ দিন। এই দিনগুলিতে অধ্যান্তিক অনুশীলনের মাধ্যমে আপনার অন্তর্দৃষ্টি ও শান্তি খুঁজুন। পর্যাপ্ত জলপান স্ট্রেসজনিত ক্লান্তি প্রতিরোধ করে। সম্পর্কগুলিতে ধৈর্য এবং বোঝাপড়া গুরুত্বপূর্ণ হবে, কারণ আপনি কিছু আবেগিক চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। একজন শিক্ষক বা পরামর্শদাতা আপনাকে একটি কঠিন বিষয়ের মধ্য দিয়ে পথ প্রদর্শন করবেন,
যা আপনাকে আরও একাডেমিক সফলতার পথে নিয়ে যাবে। প্রিয়জনের কুকর্মের জন্য বাড়িতে বিবাদ হতে পারে। ব্যবসায়িক ক্ষতি হতে পারে। বাড়তি খরচের জন্য সংসারে বিবাদ হতে পারে। দন্তরোগ বাড়তে পারে। নিজের সুবিধার জন্য কোনো কাজ করতে হবে। বাড়িতে অহেতুক অশান্তির যোগ রয়েছে। সকলে মিলে দূরে কোথাও ভ্রমণ হতে পারে। আপনার সম্পর্কে কোথাও নিন্দা হতে পারে। কিছু পাওনা আদায় হতে পারে। কর্মস্থানে উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে তর্ক বাঁধতে পারে। অর্থভাগ্য খুব খারাপ, ঋণ হতে পারে। পরিবারে কারোর সঙ্গে তর্ক না করাই ভালো হবে। নতুন কোনো সম্পর্ক নিয়ে বিবাদ বাঁধতে পারে। পেশার ক্ষেত্র মধ্যম, একটু কষ্ট বাড়তে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।